সবাইকে এসএটিভি ডিজিটালে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের সামনে থেকে আনসার বাহিনীর সদস্যদেরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে এবং প্রিজন ভ্যানে তুলে তাদেরকে হয়তো থানায় নিয়ে যাওয়া হবে। এবং সচিবালয়ের সামনে এই মুহূর্তে আনসার সদস্যদেরকে কিন্তু সারি সারিভাবে বসিয়ে রাখা হয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা রয়েছে, র্যাব এবং স্পেশাল অন্যান্য যারা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য আছে তারা সবাই এখানে অবস্থান করছে এবং আনসার বাহিনীর যারা বিদ্রোহ করার পর যারা আত্মসমর্পণ করেছে তাদেরকে এক এক করে প্রিজন ভ্যানে তোলা হবে। এবং এই মুহূর্তে আপনারা সচিবালয়ের সামনে থেকে দেখতে পাচ্ছেন যে সবাইকে সচিবালয়ের সামনে সড়কে বসিয়ে রাখা হয়েছে, অর্থাৎ তাদেরকে এক এক করে প্রিজন ভ্যানে তোলা হবে। এবং আনসার বাহিনীর সদস্য যারা আহত হয়েছে বা যারা আহত ছিল তাদেরকে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, হয়তো তাদেরকে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হবে এবং পরবর্তী সরকারের নির্দেশনা অনুযায়ী বা আইনানুগ ব্যবস্থা তাদের বিরুদ্ধে গ্রহণ করা হবে। তো এই মুহূর্তে সচিবালয়ের সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে সবশেষ পরিস্থিতি। সচিবালয়ের সামনে থেকে এক এক করে বা নাম নিবন্ধন করে এবং নাম লিখে তারপর তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে এবং সেই প্রিজন ভ্যানে তোলার যেই দৃশ্য সেটি আপনাদেরকে দেখাচ্ছি এবং সেই প্রিজন ভ্যানের সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রিজন ভ্যানে তাদেরকে তোলা হচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি যে এই মুহূর্তে যারা লাইভে আমাদের যুক্ত হয়েছেন তাদেরকে এক এক করে প্রিজন ভ্যানে নাম নিবন্ধন করে তোলা হচ্ছে এবং এখানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত রয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী আছে, বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যরা। তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে এবং নাম লিপিবদ্ধ করে তাদেরকে থানায় নেওয়া হচ্ছে। বা এখান থেকে কি শাহবাগ, মানে তাদেরকে নিবেন কোন থানায়? শাহবাগ থানায়। শাহবাগ থানায়। আমি পুলিশের একজন কর্মকর্তার সঙ্গে কথা বলছিলাম, তিনি আমাকে যেটি জানিয়েছে যে এখন শাহবাগ থানায় তাদেরকে নেওয়া হচ্ছে এবং শাহবাগ থানায় নেওয়ার পরবর্তী পর্যায়ে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ সেটি ব্যবস্থা গ্রহণ করা হবে।
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যে প্রিজন ভ্যানে তাদেরকে তোলা হয়েছে। এরই মধ্যে এক এক করে তাদেরকে শাহবাগ থানায় নেওয়া হচ্ছে এবং আপনারা যেটি দেখতে পাচ্ছেন যে শাহবাগ থানায় নেওয়ার জন্য পুলিশের প্রিজন ভ্যান রেডি আছে এবং এক এক করে নেওয়া হচ্ছে। এখানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য, সেনাবাহিনী রয়েছে, র্যাব এবং পুলিশ বাহিনীর সদস্যরা রয়েছে। আপনাদেরকে যদি দেখাচ্ছি যে তাদেরকে গুনে গুনে এবং নাম নিবন্ধন করে তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। এখানে আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে, বা পুলিশ, র্যাব সহ অন্যান্য টিম আছে। আপনারা যদি দেখেন যে আজকে সচিবালয়ে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে এবং আনসার বাহিনী সচিবালয় দখল করে যেই তারা তাণ্ডবের চালানোর ইয়া করেছে এবং শিক্ষার্থীদের তোপের মুখে এক প্রকার তারা বিদ্রোহতে আত্মসমর্পণ করতে বাধ্য হন। তো শিক্ষার্থীরা, বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছে এবং শিক্ষার্থীরা যেটি জানিয়েছে যে সচিবালয়ের এই ধরনের ঘটনা এটি একটি ষড়যন্ত্র কিংবা নাশকতারই একটা অংশ হিসেবেই মনে করছে শিক্ষার্থীরা। আনসার বাহিনীর সদস্যদেরকে যারা আত্মসমর্পণ করেছে, অর্থাৎ যারা সচিবালয়ের ভেতরে আটকা পড়েছিল, তাদেরকে এক এক করে শাহবাগ থানায় নেওয়া হচ্ছে। প্রিজন ভ্যান রেডি আছে এবং প্রিজন ভ্যানে একে একে তোলা হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী রয়েছে, বাংলাদেশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, র্যাব এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা বিভাগের কর্মকর্তারা রয়েছে, ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে সচিবালয়ের এলাকার পরিস্থিতি মোটামুটি নিয়ন্ত্রণে রয়েছে এবং সার্বিক পরিস্থিতি যদিও আশপাশের এলাকা বেশ থমথমে ভাব বিরাজ করছে, তবে এই মুহূর্তে সবকিছু সেনাবাহিনীর নিয়ন্ত্রণেই আছে এবং এক এক করে আনসার বাহিনীর সদস্যদেরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। দর্শক, এই মুহূর্তে যারা আমাদের লাইভটি দেখছেন, আপনারা কমেন্ট করে জানিয়ে দিন কে কোথা থেকে আপনারা লাইভটি দেখছেন এবং আমাদের পেজটাকে শেয়ার করে দিন, বেশি বেশি করে ফলো দিয়ে দিন। আপনারা সবাই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন কে কোথা থেকে এই লাইভটি দেখছেন এবং আপনারা সবাই শেয়ার করে দিন। আপনারা সবাই জানেন যে আনসার বাহিনীর সদস্যরা সচিবালয় ঘেরাও করে সচিবালয় দখলে নিয়ে তারা যে একটি অবস্থান কর্মসূচি বা তারা যে বিদ্রোহ করেছিল, সে বিদ্রোহের পরবর্তী প্রেক্ষাপটে সচিবালয়ের বিদ্রোহের পরবর্তী প্রেক্ষাপটে সচিবালয়ের যারা যে সমস্ত আনসার বাহিনীর সদস্যরা ছিল, যারা আত্মসমর্পণ করেছে, তাদেরকে এক এক করে এখন প্রিজন ভ্যানে করে নিয়ে শাহবাগ থানায় নেওয়া হচ্ছে।
তাদের প্রিজন ভ্যানে করে শাহবাগ থানায় নিয়ে যাওয়া হচ্ছে এবং শাহবাগ থানায় নেওয়ার পর পরবর্তী যে আইনি প্রক্রিয়া, সে আইনি প্রক্রিয়া অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। আনসার বাহিনীর সদস্যদেরকে এক এক করে প্রিজন ভ্যানে করে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে শাহবাগ থানায় এবং শাহবাগ থানায় নিয়ে যাওয়ার পর পরবর্তী যে আইন শৃঙ্খলা বাহিনী যে ব্যবস্থা গ্রহণ করে সেই অনুযায়ী তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হবে। আর দর্শকদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, এরই মধ্যে কিন্তু আনসার বা ব্যাটালিয়নে বা বিশেষ ব্যাপক রদবদল হয়েছে। অর্থাৎ সেই রদবদলের প্রেক্ষাপটে আনসার ব্যাটালিয়নের পক্ষ থেকে জানানো হয়েছে যে যারা এই বিদ্রোহে বা এই ধরনের নাশকতার সঙ্গে সম্পৃক্ত তাদের সঙ্গে আনসার ব্যাটালিয়নের কোনো সম্পৃক্ততা নাই। অর্থাৎ এটি একটি তারা স্বপ্রণোদিত হয়ে স্বউদ্যোগী হয়ে সচিবালয়ে একটি নাশকতা কিংবা বিশৃঙ্খলা সৃষ্টির জন্যই তারা আজকে এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির ঘটনার জন্ম দিয়েছে এবং ভবিষ্যতে যাতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির ঘটনা আর জন্ম না হয় সেজন্য সচিবালয় এলাকা সহ পুরো এলাকায় বাংলাদেশ সেনাবাহিনী নিয়ন্ত্রণে রয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আনসার বাহিনীর সদস্য যারা আত্মসমর্পণ করেছে, বিদ্রোহের পর যারা আত্মসমর্পণ করেছে তাদেরকে এক এক করে শাহবাগ থানায় নিয়ে যাওয়া হচ্ছে এবং পর্যায়ক্রমে শাহবাগ থানায় নিয়ে যাওয়া হচ্ছে। এখানে যদিও এখন পর্যন্ত সঠিক অনুমান করে সংখ্যাটা হিসেব করা যায়নি যে কতজন আনসার বাহিনীর সদস্য আটক কিংবা থানা হেফাজতে নেওয়া হচ্ছে, তবে পুলিশের বেশ কয়েকজন কর্মকর্তা বলেছে সেই সংখ্যাটা হয়তো 350 কিংবা তার একটু কম বেশি হতে পারে। দর্শক, এই মুহূর্তে যারা এসএটিভি ডিজিটালে লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে আবারও বলে রাখতে চাই যে সচিবালয়ে আজকে যেই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি ঘটনা ঘটেছে, ঘটনার পর আনসার বাহিনীর সদস্যরা এক এক করে আত্মসমর্পণের পর এক এক করে তাদেরকে এখন থানায়, শাহবাগ থানায় নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ শাহবাগ থানায় নেওয়ার পর তাদের বিরুদ্ধে যে আইনি প্রক্রিয়া, সে আইনি প্রক্রিয়া সম্পন্ন করা হবে এবং তার পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। এখন তাদেরকে সচিবালয়ে নিয়ে যাওয়া, দুঃখিত, এখন তাদেরকে শাহবাগ থানায় নিয়ে যাওয়া হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে একজন আনসার সদস্য তিনি হাঁটতে পারতেছে না, হয়তো তিনি হাঁটতে পারছেন না, তার হয়তো তিনি আহত হয়েছেন। এবং আজকে শিক্ষার্থীদের পাশাপাশি কিন্তু বেশ কিছু না, তারও সংখ্যাটা অনেক বেশি হবে, আনসার বাহিনীর সদস্যরাও আহত হয়েছেন এবং একজন আনসার বাহিনীর সদস্য তিনি হাঁটতে কষ্ট হচ্ছে, তিনি সম্ভবত আহত হয়েছেন।
তাকে অন্য আনসার বাহিনীর অন্য সদস্যরা তাকে সহযোগিতা করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে এখন সচিবালয়ের আশপাশে এই সামনে এলাকাতে শিক্ষার্থী নেই, যারা আছে এরা সাধারণ উৎসুক জনতা এবং সাধারণ মানুষ, যারা উৎসুক জনতা আগ্রহ নিয়ে কেউ ভিডিও করছেন, কেউ দেখছেন, উৎসুক জনতাই বলা যায়। তারা আশপাশের এলাকার বাসিন্দা, তারা এখানে এসে আগ্রহের সঙ্গে দেখছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আনসার বাহিনীর সদস্যরা তাদের দাবি আজকে মেনে নেওয়ার পরও, দাবি মেনে নেওয়ার পরও তাদের যে বিদ্রোহ এবং সচিবালয়ে অবস্থান করে সচিবালয়ে ঘেরাও করে যে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্ম দিয়েছে, সেই পরিস্থিতির প্রেক্ষাপটে সচিবালয়ের ভিতরে বেশ কয়েকজন উপদেষ্টা এবং সচিবালয়ের অন্যান্য কর্মকর্তা কর্মচারী তারা ভিতরে আটকা পড়েছিল। তাদেরকে অবরুদ্ধ করে তাদের দাবি আদায়ের যে বাধ্য করার চাপ দেওয়া হয়েছিল এবং এর পরবর্তী প্রেক্ষিতে শিক্ষার্থীরা এসে সচিবালয় থেকে আনসার বাহিনীর সদস্যদেরকে পিছু হটিয়ে পুরো সচিবালয় এলাকা নিয়ন্ত্রণে নেয়। তার পরবর্তী পর্যায়ে বাংলাদেশ সেনাবাহিনী, র্যাবের একাধিক টিম আসে, অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আনসার বাহিনীর সকল সদস্যদেরকে প্রিজন ভ্যানে উঠানো হয়েছে, অর্থাৎ আর একজনও আনসার বাহিনীর একজন সদস্য নাই এখানে। এবং পরবর্তী পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আনসার বাহিনীর ভিজে গেছে মেবি, দেখেন বলে কিনা। দেখেন আনসার বাহিনীর যারা সদস্য আছে তাদেরকে প্রিজন ভ্যানে করে তোলা হয়েছে এবং প্রিজন ভ্যানে তাদেরকে এক এক করে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে এবং এখান থেকে যে নমুনা, অর্থাৎ আজকের ঘটনার এবং সংঘর্ষে যেই আলামতগুলো রয়েছে সেই আলামতগুলো আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা জমা নিয়ে যাচ্ছে।
যান আপনারা চলে যান ভাই, চলে যান।
দর্শক, এই মুহূর্তে সচিবালয়ের সামনে থেকে এসএটিভি ডিজিটালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের সামনের এখনকার অবস্থা, পরিস্থিতি মোটামুটি বেশ থমথমে রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছে এবং পুলিশের একাধিক টিম, গোয়েন্দা বিভাগ রয়েছে, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের সদস্যরা। তারা তাদের আইনি প্রক্রিয়ার মাধ্যমে আনসার বাহিনীর সদস্যদেরকে এখন যারা আত্মসমর্পণ করেছে, যারা বিদ্রোহ করেছে তাদেরকে শাহবাগ থানায় নিয়ে যাওয়া হচ্ছে এবং এখানে পুলিশের একাধিক প্রিজন ভ্যান এসে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা তাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারা এখন প্রিজন ভ্যানে আছে। এবং আনসার বাহিনীর বেশ কিছু সদস্য যারা খুব মারাত্মকভাবে আহত হয়েছে তাদেরকে হয়তো থানায় নিয়ে প্রাথমিক চিকিৎসা দিবে। আহত আজকের এই সংঘর্ষে বা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে আহত হয়েছে শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছে। আহতদের তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। এবং আমরা দর্শকদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে আহত হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, তিনি আহত হয়ে এরকমই একটি ছবি আমরা দেখেছি। তো বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছে, গুরুতর আহত হয়েছে। আর শিক্ষার্থীরা আজকে যেটি অভিযোগ করেছে যে শিক্ষার্থীদের উপর আনসার বাহিনী গুলি নিক্ষেপ করেছে, গুলি বর্ষণ করেছে, অর্থাৎ তারা তাদের যে অস্ত্র আছে, অস্ত্রধারী যারা আনসার ব্যাটালিয়নের সদস্য আছে তারা শিক্ষার্থীদের উপর গুলি নিক্ষেপ করেছে এবং এ ঘটনার তারা তীব্র নিন্দা জানিয়েছে। নিন্দা জানিয়ে তারা আনসার বাহিনীকে নিষিদ্ধ এবং বিলুপ্ত ঘোষণার দাবি জানিয়েছে। তারা যে সমস্ত আনসার বাহিনী বিলুপ্ত করে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থারও দাবি জানানো হয়েছে এবং তাদের বিরুদ্ধে সেই মতো ব্যবস্থা করে যে সমস্ত আনসার বাহিনীর সদস্যরা যারা
200-র মতো ধরছে, 200-র মতো অ্যারেস্ট করছে, 350।
হ্যাঁ 350,
350 এখানে আছে, ধরে লেগেছে আর কি, ক্যান্টনমেন্টে নিয়ে গেছে নাকি কোথাও?
হ্যাঁ না শাহবাগ থানা,
তাও 350 টাকা দিব।
যে সমস্ত আনসার বাহিনীর সদস্যরা বিদ্রোহের পর আত্মসমর্পণ করেছে তাদেরকে এখন শাহবাগ থানায় নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আপনারা এখন সচিবালয়ের সামনে থেকে এসএটিভি ডিজিটালের মাধ্যমে আপনারা সরাসরি দেখছেন। যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন তারা দয়া করে দ্রুত শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন কার কি মন্তব্য আছে, সেটি অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে যাবেন, যে আপনার মন্তব্য আপনি কমেন্টে লিখে যাবেন এবং আপনার মতামত অবশ্যই আমরা গুরুত্ব সহকারে দেখব। সচিবালয়ে আজকে যে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির ঘটনা ঘটেছে সেই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির ঘটনার পরিপ্রেক্ষিতে যেই পরবর্তী যেই ঘটনা হয়েছে যে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা এসে পুরো সচিবালয়ের নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং তারা পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করে ভেতরে, অর্থাৎ সচিবালয়ের ভেতরে যেসব আনসার বাহিনীর সদস্য, সচিবালয়ের ভেতরে যেসব আনসার বাহিনীর সদস্য ভেতরে অবস্থান করছিলেন তারা আত্মসমর্পণ করতে বাধ্য হন এবং আত্মসমর্পণের পর তাদেরকে এখন শাহবাগ থানায় নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ শাহবাগ থানায় নিয়ে যাওয়ার পর তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া, যথাযথ আইনি প্রক্রিয়া গ্রহণ করা হবে। তো এখানে সংখ্যাটা আমি আপনাদেরকে আবারও বলে দিতেছি যে এখানে সংখ্যাটা মোটামুটি বেশ 350 জনের মতো এরকম হবে একটি, যদিও এটি এখনও নিশ্চিত করে বলতে পারতেছি না বা নিশ্চিত করে কেউই বলেনি সংখ্যাটা। হয়তো শাহবাগ থানায় নেয়ার পর পরবর্তী প্রক্রিয়ার মাধ্যমে জানা যাবে যে প্রকৃত সংখ্যাটা কত। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ পুলিশের একাধিক প্রিজন ভ্যান আছে, রমনা মডেল থানার পুলিশ এবং অন্যান্য শাহবাগ থানা থেকে শুরু করে অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য আছে, আর্ম পুলিশ ব্যাটালিয়ন APBN এর সদস্যরাও এখানে রয়েছে। সচিবালয়ের পুরো এলাকাটাই এখন বাংলাদেশ সেনাবাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। দর্শক, আমরা আনসার বাহিনীর সদস্যদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু আইনি বাধ্যবাধকতার কারণে আমাদের পক্ষে সেটি করা সম্ভব হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রিজন ভ্যান, এই প্রিজন ভ্যানে করে আনসার বাহিনীর সদস্যদেরকে এখন শাহবাগ থানায় নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ শাহবাগ থানায় নিয়ে যাওয়ার পর তাদের বিরুদ্ধে যথাযথ আইনি প্রক্রিয়া ব্যবস্থা গ্রহণ করা হবে এবং আইনি ব্যবস্থা গ্রহণের পর আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের একাধিক গাড়ি তাদেরকে আনসার বাহিনীর সদস্যদেরকে শাহবাগ থানায় নিয়ে যাওয়া হচ্ছে এবং ভিতরে যেসব আনসার বাহিনীর সদস্য পোশাকরত অবস্থায় ছিল, যারা ভিতরে যারা অবরুদ্ধ আটক হয়েছিল, যারা ভিতরে আটক হয়েছে তাদেরকে বাংলাদেশ সেনাবাহিনী উদ্ধার করে তাদেরকে সামনে নিয়ে আসা হয়েছে, সচিবালয়ের সামনে নিয়ে আসা হয়েছে। এবং সচিবালয়ের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে আনসার বাহিনীর সদস্যরা তাদেরকে এক এক করে নাম নিবন্ধন করে তাদেরকে শাহবাগ থানায় নিয়ে যাওয়া হচ্ছে এবং শাহবাগ থানায় নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, কমেন্ট বক্সে আপনার মন্তব্য আপনি লিখে যান, আমরা আপনার মন্তব্য সাদরে গ্রহণ করব। বাংলাদেশ আনসার বাহিনী এবং সচিবালয়ে আজ যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, সে অনাকাঙ্ক্ষিত ঘটনা আপনার কি মতামত, আপনি এবং আমি, আমরা যারা দেশের সুনাগরিক হিসেবে আছি, আপনার সেই মতামত আপনারা সাদরে কমেন্টে আপনারা লিখে যান। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের সামনে থেকে, বাংলাদেশ সচিবালয়ের সামনে থেকে আনসার বাহিনীর সদস্যদেরকে এক এক করে লাইনে দাঁড়ানো হচ্ছে। অর্থাৎ এখানে পর্যায়ক্রমে এক এক করে বের করা হচ্ছে ভিতর থেকে এবং প্রিজন ভ্যানে তাদেরকে শাহবাগ থানায় নিয়ে যাওয়া হচ্ছে। শাহবাগ থানায় নেওয়ার পর তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া গ্রহণ করে তা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে এবং এই পরবর্তী পদক্ষেপ গ্রহণের পরপরই কি সিদ্ধান্ত আসে সেটি আমরা হয়তো আগামীকাল আপনাদেরকে জানাতে পারবো। এখানে পুলিশের বেশ কিছু কয়েকজন কর্মকর্তা আছে, আমরা কথা বলার চেষ্টা করেছি, যদিও এই মুহূর্তে তারা তাদের আইনি প্রক্রিয়া নিয়ে সবাই ব্যস্ত থাকার কারণে কথা বলতে কেউ রাজি হচ্ছে না। যদিও এ ঘটনার পরবর্তী আনুষ্ঠানিকভাবে প্রেস কনফারেন্স করে হয়তো আমাদেরকে গণমাধ্যমকে হয়তো জানিয়ে দেওয়া হবে পরবর্তী ঘটনার চুলচেরা বিশ্লেষণ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আনসার বাহিনীর সদস্যরা এখানে বেশ কয়েকজন নারী আনসার রয়েছে, নারী আনসার সদস্য রয়েছে। তাদেরকেও দর্শক, এই মুহূর্তে সচিবালয়ের সামনে থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আনসার বাহিনীর সদস্যদেরকে এক এক করে লাইনে ধরে তাদেরকে শাহবাগ থানায় নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ আনসার বাহিনীর সদস্যরা আত্মসমর্পণের পর তাদেরকে শাহবাগ থানায় নিয়ে যাওয়া হচ্ছে এবং আইনি প্রক্রিয়া এখানে বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে গোয়েন্দা সংস্থা বাংলাদেশ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা। আনসার বাহিনীর সদস্যদেরকে গণনা করা হচ্ছে, গণনা করে তাদেরকে এক এক করে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে এবং প্রিজন ভ্যানে তোলার পর এই মুহূর্তে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টি হওয়ার পর তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। রয়েছে মহিলা আনসারের সদস্য। না, এদিকে দেখাচ্ছি না ভাইয়া, এদিকটা দেখাচ্ছি, আমরা তো বুঝি, এটা দেখাচ্ছি না, এদিকটা দেখাচ্ছি। দর্শক, এই মুহূর্তে সচিবালয়ের সামনে থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি আসছে।